আসসালামু আলাইকুম। আমরা এখন ফটিকছড়ি পৌরসভার মধ্যে আছি এবং এটি হচ্ছে ধুরুং খালের উপরে যে ব্রিজটি, সেই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ব্রিজ এবং এ পাশ দিয়ে দেখা যাচ্ছে ধুরুং খাল, আবার এ পাশ দিয়েও ধুরুং খাল। সামনে ফটিকছড়ি বাস স্টেশন এবং এখান থেকে রাঙ্গামাটি যেতে হলে আপনাকে ছিয়াত্তর কিলোমিটার যেতে হবে এবং অক্সিজেন তেত্রিশ কিলো এবং হাটহাজারি আপনার এখান থেকে ফটিকছড়ি পৌরসভার এখান থেকে বাইশ কিলো। তো এখানে এটা হচ্ছে বাস স্টেশন দেখতে পাচ্ছেন, রিক্সা, অটো রিক্সা এগুলোর বিহেভ কীভাবে হচ্ছে। যাই হোক, এখানে নিজেকে বাঁচতে হলে নিজেকেই সতর্ক থাকতে হবে, কিচ্ছু করার নেই, কারণ জীবনটা যেহেতু নিজের, এখানে নিজেকে সতর্কতার সহিত চলতে হবে। এখানে সবাই রাব চালাবে, আপনিও রাব চালাই চালিয়ে পাশে যেতে হবে আর কি। তো আমি উৎসাহ দিচ্ছি না, আসলে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে যতই আপনি নীতি কথা বলেন না কেন, রাস্তার যে দৃশ্য সেটি কিন্তু আপনি সামলাতে সামলাতে পারবেন না। আপনি যতই তাদেরকে রুলস এবং দেখান না কেন, তারা কিন্তু যে যে ইয়া সেটি কিন্তু তারা কিন্তু চালাবে তাদের মতো করে। এ হচ্ছে বাংলাদেশের অবস্থা। তো এখানে তো বাঁচতে হবে, তাই না? বেঁচে থাকতে হলে সুকৌশলে এগিয়ে যেতে হবে সামনে, এবং তারা যেভাবে সিস্টেমে সিস্টেমে চালায় সেই সিস্টেমে কাটিং কুটিং করে ভিতরে চলে যাইতে হবে। এটাই দেখছেন, এই হচ্ছে অবস্থা। তো এটি হচ্ছে দুই নাম্বার ফটিকছড়ি বিবিরহাটের। এবং যাই হোক, এখানে চলে বলে কৌশলে বেঁচে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। ফটিকছড়ি বিবিরহাট বাজারে সামনে শেষ হবে, এরপর আন্ডা মার্কেট শুরু হবে। বেঁচে থাকুন, সুস্থ থাকুন, ইমন ব্লগের সাথে থাকুন নিত্য নতুন বিভিন্ন ভিডিও পেতে। ওকে, সামনে দেখা হচ্ছে ইনশাল্লাহ।